শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রমজান মাসের অন্যতম প্রধান ইবাদত হলো রোজা। আর পবিত্র মাহে রমজান ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আর এই মাস সংযম, আত্মশুদ্ধি ও ইবাদতের মাস। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের একুশে সকালের আজকের এই আয়োজন। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরে খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার 14ই চৈত্র 1431 বঙ্গাব্দ, 28শে মার্চ 2025 খ্রিস্টাব্দ, 27শে রমজান 1446 হিজরি বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 12 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 55 মিনিটে। এদিকে গত কয়েকদিন বেশ ঠান্ডা অনুভূত হলেও শুক্রবার থেকে তাপমাত্রা বাড়ার আভাস দিয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধিও পেতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। প্রিয় দর্শক, সারাদিন রোজা থাকার পর কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত ইফতারের আয়োজনে। আর সেই ইফতারের খাবার যদি হয় কিছুটা ভিন্ন ধরনের, তবে তো কথাই নেই। তাই তো ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে নবাবী সেমাই বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এই নবাবী সেমাই বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো লাচ্ছা সেমাই, ঘি, এলাচ, দারচিনি, কিশমিশ, পেস্তা বাদাম কুচি, চিনি, তরল দুধ ও গুঁড়ো দুধ, জাফরান, কাস্টার্ড পাউডার, পেস্তা বাদাম কুচি এবং আমন্ড কুচি ইত্যাদি। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি নবাবী সেমাই বানানোর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে নবাবী সেমাই বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছে একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টে। আমরা যারা শহরে থাকি আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু যেন কথা বলার সময়টুকু থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের মনে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা করতে তো পারি, কি তাই না? যেমন ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গাতে যেতে পারেন, এই সেগমেন্টটিতে জানাবো আপনাদেরকে সেই সম্পর্কে। ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন সিলেটের রাতারগুল থেকে। রাতারগুল নামটি স্থানীয় লোকমুখে প্রচলিত। রাতা সম্ভবত স্থানীয় কোনো গাছের নাম অথবা অন্য কোনো প্রাকৃতিক বৈশিষ্ট্যের সাথে সম্পর্কিত হতে পারে।
গুল শব্দের অর্থ সম্ভবত ঝোপ বা বন বোঝায়, তবে এর সঠিক উৎপত্তি সম্পর্কে তেমন কোনো ঐতিহাসিক তথ্য পাওয়া যায়নি। রাতারগুল মূলত একটি স্বাদু পানির জলাবন। বর্ষাকালে এই বন পানিতে প্রায় ২০ থেকে ৩০ ফুট পর্যন্ত ডুবে থাকে। এই জলাভূমির বাস্তুসংস্থান বহু বছর ধরে প্রাকৃতিকভাবেই গঠিত হয়েছে। বিভিন্ন প্রজাতির গাছপালা ও প্রাণীকুলের সমন্বয়ে এই বন একটি অনন্য জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চলে পরিণত হয়েছে। ঐতিহাসিকভাবে হয়তো স্থানীয় মানুষের জীবনযাত্রায় এই বন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মাছ ধরা, পশুচারণ বা বন থেকে প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহের ক্ষেত্রে এর ব্যবহার ছিল। তবে এর কোনো ঐতিহাসিক স্থাপত্য বা বড় কোনো ঘটনার সাথে সরাসরি সংযোগ পাওয়া যায়নি। রাতারগুল সাম্প্রতিক দশকে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। এর ব্যতিক্রমী সৌন্দর্য, বিশেষ করে বর্ষাকালে যখন গাছপালাগুলো আংশিক বা সম্পূর্ণরূপে পানির নিচে ডুবে থাকে, তখন নৌকা ভ্রমণের অভিজ্ঞতা প্রকৃতি প্রেমীদের আকৃষ্ট করে। রাতারগুলের কোনো দীর্ঘ বা সুসংগঠিত ঐতিহাসিক বিবরণ পাওয়া না গেলেও এর প্রাকৃতিক গঠন, স্থানীয় লোককথায় প্রচলিত নাম এবং সাম্প্রতিক সময়ে পর্যটন কেন্দ্র হিসেবে এর গুরুত্ব উল্লেখযোগ্য। এটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা কালের পরিক্রমায় তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে টিকে আছে। দর্শক, আপনারা কিন্তু চাইলেই ঘুরে আসতে পারেন রাতারগুল থেকে খুব সহজেই। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিয়ে আবারও একটা বিরতি নিচ্ছে, তবে কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছে আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজনে একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজন রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকমের জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়ে কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা চাইলে বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা সামগ্রী তৈরি করে নিতে পারো খুব সহজে। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের এই টুকিটাকি সেগমেন্টটিতে। আজ আমরা শিখব কিভাবে পেপার বক্স বানাতে হয়। এবারে তোমাদের জানিয়ে দিচ্ছি এই পেপার বক্স বানাতে কি কি উপকরণ লাগবে। তবে হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই এটি বানাতে বড়দের সহযোগিতা নিতে পারো। প্রিয় ছোট্ট বন্ধুরা, এই পেপার বক্স বানাতে মূলত লাগবে বিভিন্ন রঙের কাগজ, কেচি, স্কেল, পেন্সিল ও আঠা। এবারে তোমরা দেখতে পারো পেপার বক্স তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে প্রিয় ছোট্ট বন্ধুদের জন্য কাগজ দিয়ে পেপার বক্স বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের খুব সহজেই জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই কিন্তু নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছে আপনাদেরই কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।